যখন তুমি কাউকে তোমার জীবন থেকে বিচ্ছিন্ন করে দাও, তারা কখনোই পুরো গল্পটা বলবে না। তারা কেবল সেই অংশটাই বলবে যা তোমাকে খারাপ দেখায় এবং তাকে নির্দোষ দেখায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি চেয়েছিলাম সকাল থেকে শুরু করতে, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি সেটা দেখাতে। দুঃখের বিষয়, সকালবেলার ব্রেকফাস্টটা করার পরে জারাকে স্কুলে ভেবেছিলাম আজকে আমি নিয়ে যাব, কিন্তু আমার শরীরটা আবার হঠাৎ করে কেমন যেন খারাপ হয়ে যায়, যার জন্য আমি আর স্কুলে নিয়ে যেতে পারিনি। জারাকে ওর পাপাই স্কুলে নিয়ে তারপরে আমাকে সকালে বাজারটা করে দিয়ে গেছে। আমি কিন্তু বাজারটা সাথে সাথে দেখতে পারিনি। এখন বাজে অলরেডি আড়াইটা। জারার স্কুল থেকে চলে আসার আর আধা ঘন্টা সময় আছে। এই টাইমটুকুর মধ্যে আমাকে অন্ততপক্ষে জারার খাবারটা রেডি করতে হবে ইনশাল্লাহ, কারণ মেয়ে সকালবেলা ঠিকমতো খেয়ে স্কুলে যায়নি, আর আজকে আমি স্কুলের টিফিনটাও ভালো দিতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমাদের বাসার খালা যে কাজ করে আমার, সে হয়তো বা তাড়াতাড়ি আসবে, তাকে আমি ফোন দিয়েছিলাম, কিন্তু সে বলল একটু লেট হবে। তারপরে আমি চিন্তা করলাম যে শুয়ে থাকলে আর হবে না, আমাকে আগের কিচেনে যে রান্নাটা শেষ করতে হবে, কারণ দুপুর হয়ে গেছে, সবাই খাবে ইনশাল্লাহ। তাই মনে এক আকাশ পরিমাণ সাহস নিয়ে বিছানার থেকে উঠে দাঁড়ালাম, কারণ আমাকে পারতেই হবে। আমার যে ছোট্ট একটা মেয়ে আছে, অন্ততপক্ষে তার জন্য হলেও আমাকে সব কাজ তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। এটা ভেবে আগে আমি শাকটা বেছে তারপরে বসিয়ে দিচ্ছি। কিন্তু আজকে এমন একটা কাজ করছি, পানির পরিমাণ এত বেশি দিছি যে আমার শাকটা একদম কেমন জানি হয়ে গেছে। তারপরেও খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আমার শাক রান্না হতে হতে কিন্তু খালা অলরেডি চলে আসছে এবং এসে আগে আমাকে মুরগির মাংসটা ঠিক করে দিচ্ছে। আমি যেহেতু দাঁড়িয়ে থাকতে পারি না, তাই ভাবলাম মুরগির মাংসটা হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দিব ইনশাল্লাহ। তো যেই কথা সেই কাজ, মুরগির মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। হাতে মাখিয়ে মাংস রান্না করলে সেই মাংসের স্বাদ কিন্তু একটুও কমে না, বরঞ্চ যদি কষানো ভালো হয় তাহলে কিন্তু খেতেও অনেক ভালো হয়। আর আমি আজকে মাংসে আলু দিব, কারণ আমার কেন যেন মনে হচ্ছে যে মুরগির মাংসের পাতলা ঝোলে আলু দিলে খেতে ভালো লাগবে। তাই আমি আলু দিয়ে এক বাটি পানি ঢেলে দিয়েছি, যাতে করে ঝোলটা একটু বেশিই থাকে। আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে তারপরে একটু পরপরে বিছানায় গিয়ে রেস্ট নেই, কারণ আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার জন্যই ক্ষতি। আর এইদিকে এসে দেখতেছি তরকারি প্রায় হয়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু এক ফোঁটা লবণও দেইনি।
যার জন্য আবার লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার কিন্তু রান্না আলহামদুলিল্লাহ শেষ। আর এক চুলায় রান্না করতে অনেক টাইম লাগে, এর জন্য ভাতটা আমি আমার বেডরুমেই রান্না করে ফেলি, মানে বেডরুমের যে সুইচটা আছে ওইখানে বসিয়ে দিই। আলহামদুলিল্লাহ দুপুরে ছিল ভাত, পালং শাক, মুসুরির ডাল দিয়ে আর আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। আল্লাহ হাফেজ।